আর একটা বিষয় হচ্ছে কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী, এটা নিয়েও বিবিধ গল্প ছড়িয়ে রয়েছে। আমরা পাশ্চাত্যে হ্যালোউইনের গল্প শুনেছি, আমাদের এখানে ভূত চতুর্দশী। তো এই ভূত চতুর্দশীর যে বিষয়টা, সেটা যদি একটু ক্লিয়ার করেন।
ভূত চতুর্দশীতে এখন আবার একটা হিড়িক উঠেছে ভূত সাজার।
হ্যাঁ।
হ্যাঁ, ভগবান সাজো, দেবতা সাজো, তা না সেজে শাকচুন্নি, হ্যাঁ, তারপরে মামদো।
এটা বোধহয় পাশ্চাত্য থেকেই এসছে, ওই ফসল কাটার উৎসবে ওরা হ্যালোউইনে সাজে।
হ্যাঁ, আমরা এই সমস্ত এইগুলো মানে সহ্য করা যায় না। আসলে ভূত চতুর্দশী দানবরাজ বলির প্রত্যাবর্তন দিবস। আবার এই চতুর্দশী তিথিতে রাম জানকীর প্রত্যাবর্তন হয় অযোধ্যায়। রাবণ বধের পর পুষ্পক যানে আরোহণ করে ভগবান রামচন্দ্র জানকীকে নিয়ে অযোধ্যায় ফিরে আসেন। আর সাকেত পুরবাসীরা তাদের প্রাণপ্রিয় রঘুপতিকে বরণ করবার জন্য দ্বারে দ্বারে জেলে দেয় প্রদীপ। আর 14 বছরের বনবাসের দুঃখকে তারা স্মরণ রেখেছিল। তারা এটাই দেখাতে চেয়েছিল, প্রভু তোমার 14 বছরের দুঃখ আমরা ভুলিনি, তুমি যেমন আমাদের ছেড়ে দুঃখে ছিলে, আমরাও তেমনি তোমায় ছেড়ে দুঃখে ছিলাম। তাই এই দিন 14 প্রদীপ দেওয়া হয়। আর এই চতুর্দশীকে চতুর্দশ দীপোৎসব চতুর্দশী বলে অভিহিত করা হয়।